আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আমরা 4 দিনের জন্য ঢাকায় গিয়েছিলাম, অর্থাৎ কী কারণে ঢাকায় গিয়েছিলাম সেটা বলা হয়নি। তবে আপনাদের বলার কথা ছিল যে ফুল ব্লগে আমরা বলবো কী কারণে আমরা ঢাকায় গিয়েছিলাম। আসলে ঢাকায় গিয়েছিলাম আমরা বেশ কয়টা কাজে, একটা কাজে না, আমাদের অনেকগুলো কাজ ছিল। প্রথমত কাজ ছিল আমাদের বাইকের কাজ ছিল, আমাদের কোর্টে একটু কাজ ছিল এবং আমাদের আরও অফিসিয়াল কিছু কাজ ছিল এবং ঘোরাঘুরি সব কিছুই আমরা একবারে করতে চেয়েছিলাম। এই জন্য আমরা লং ছুটিতে গিয়েছিলাম ঢাকাতে। তো ঢাকায় যাওয়ার আগে আমরা আমাদের খামারের অর্থাৎ আমাদের প্রজেক্টের সব কাজগুলো কমপ্লিট করেছি এবং কিছু কাজ যা করতে হবে আমাদের দুটা লোক আমরা রেখে গিয়েছিলাম যেন ওরা সেভাবে সে কাজগুলো করে। আর পাশাপাশি আমরা বলে গিয়েছিলাম যে এগুলো এগুলো করবে, আর আমরা আসার পরে বাকি কাজগুলো করব। তো আমরা যেদিনকে রওনা দিই সেদিনকে মোটামুটি আবহাওয়াটা খুব ভালোই ছিল আর ভালোই লাগছিল। কিন্তু বিপত্তি বাদে আমরা যখন ভাঙাতে যাই, অর্থাৎ ফরিদপুর ভাঙার একটু আগে হঠাৎই ওইখানে একটা আন্দোলন হয়। আন্দোলনটা হচ্ছে আসন ভাগাভাগি নিয়ে। তো মূল ভাঙা যে সড়কে উঠতে যাব, অর্থাৎ এক্সপ্রেস হাইওয়েতে উঠতে যাব, তার আগেই শুরু হয় আন্দোলন। তো আমাদের প্রায় 60 কিলোমিটার ঘুরে অন্যদিকে অনেক ভিতর দিয়ে যাইতে হয়, এ কারণে আমাদের একটু কষ্ট হয়ে যায়। যেখানে 3 কিলোমিটার যাওয়ার গেলে আমরা এক্সপ্রেস ওয়েতে উঠবো, সেখানে আমাদের প্রায় 50 থেকে 60 কিলোমিটার ঘুরতে হয়। তো আমরা সেখান থেকে বংশালে গিয়েছিলাম। বংশালে গিয়ে আমাদের বাইকের কিছু অ্যাক্সেসরিজ কেনা দরকার ছিল বা কেনার ইয়া ছিল, এই জন্য আমরা অ্যাক্সেসরিজ কিনতে গিয়েছিলাম বংশালে। বংশাল থেকে কিনে আমরা বাসায় চলে গেছিলাম। বাসায় থেকে আমরা ওই দিনকে চলে গিয়েছিলাম বসুন্ধরাতে। অর্থাৎ আমরা যেহেতু ঘুরবো পাশাপাশি কাজ করবো, এই কারণে ওই দিনই আমরা বসুন্ধরাতে গিয়েছিলাম। বসুন্ধরাতে গিয়ে আমরা কাজ করে ঘুরে আমরা হচ্ছে প্রায় রাত্রে খাওয়া দাওয়া করে ফেরত এসেছিলাম। এবং পরের দিন আমরা গিয়েছিলাম কোর্টে। কোর্টে আমাদের কিছু কাজ ছিল, অর্থাৎ মামলা বিষয়ক কাজ ছিল। আপনারা আগেই জানেন যে আমি এই কাজগুলো একটু ভালো বুঝি বা এর আগে করতাম, এই কারণে আমি একটা কাজে গিয়েছিলাম যার কাজটা সফল হয়েছে এবং কাজটা করতে পেরেছি। তো বিপদ বাদে তার পরের দিন যেদিনকে আমরা আমাদের বাইক নিয়ে মিরপুর বিআরটিতে যাচ্ছিলাম, অর্থাৎ আবহাওয়াটা আসলে ভালো ছিল, কিন্তু হঠাৎ করে মুষলধারায় বৃষ্টি আসার পরে, আর আপনারা জানেন যে ঢাকা শহরে মুষলধারায় বৃষ্টি হলে কি হয়, এক কথায় হাঁটু পানি হয়ে যায়। তো হাঁটু পানির কারণে আমরা অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, যেতে পারছিলাম না, কারণ সামনের গাড়িগুলো পানিতে বেঁধে যাচ্ছিল। এই কারণে আমরা যেতে পারিনি। যাক, শেষ পর্যন্ত আমরা বিআরটিতে গিয়েছি এবং আমাদের যে বাইকের কাজটা সেটা কমপ্লিট করতে পেরেছি বা করেছি। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমরা সন্ধ্যাবেলায় ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বেরিয়েছিলাম বলতে আমরা বের হয়েছিলাম আপনার হচ্ছে গুলশানে, যে অনেকদিন গুলশানে যাওয়া হয়নি এবং গুলশানের ভিউটা আমার খুব ভালো লাগে এবং গুলশানের রাত্রের যে ইয়াটা আমার দেখতেও খুব ভালো লাগে, অনেকদিন যাইনি। তো আমরা গুলশানে গিয়েছিলাম পুলিশ প্লাজায়, হাতির ঝিলে, এবং পরের দিন গিয়েছিলাম আমরা নিউ মার্কেটে। নিউ মার্কেটে ঘোরাফেরা করেছি, কেনাকাটা করেছি, আমাদের ছোটোখাটো কিছু কেনাকাটা ছিল। এবং পরের দিন আরও একবার আমাদের হাইকোর্টে যাওয়া লাগছে, কারণ কমপ্লিটটা করা হয়েছিল না কাজটা, এই কারণে আমরা পরের দিন হাইকোর্টেও গিয়েছিলাম। তো পাশাপাশি আমরা কিছু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে আমরা খুব একটা রিচ ফুড খাইনি, কারণ আমরা খুব ইয়া খেয়েছি, আর অর্থাৎ ফুচকা জাতীয় জিনিসগুলো বেশি খেয়েছি, কারণ নিলয় ফুচকাটা খুব পছন্দ করে, এই জন্য আমরা ফুচকাটাই বেশি খেয়েছি, অন্যান্য খাবারগুলো খাইনি। তো রাস্তায় আসার যেদিন আমরা ফেরত আসি সেদিনকে আমাদের আবার বৃষ্টির মধ্যে পড়তে হয়েছে। তবে আমরা মজার ব্যাপার হচ্ছে আমরা যতবারই ঢাকাতে যাই ততবারই দিকে আমাদের বৃষ্টির মধ্যে পড়তে হয়, ভিজতে হয়। আর ভিজাটা আমাদের অভ্যাস হয়ে গেছে, ভিজাতে তেমন কোনো সমস্যা হয় না। প্রতিদিনই আমাদের কোনো না কোনোভাবে বৃষ্টিতে ভিজতে হচ্ছে, কারণ এই বছরটা প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে প্রতিদিনই ভিজতে হচ্ছে যেন কাজের কারণে। তো আসার পথে অর্ধেক রাস্তাটা ভালো আসলেও অর্ধেক রাস্তার পরে আমাদের ভিজতে হয় এবং সচরাচর আমরা ভিজেও যাই। আসার পথে আমরা মাছ দেখেছি এবং আমরা যে হচ্ছে পুকুরে যে হাঁসের খামার করতে যাব সেরকম খামার দেখেও আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সেখানে দেখেছিলাম তারা কিভাবে করছে খামারটা। যাক, আমরাও সেখান থেকে ছবি টবি ফটো তুলে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা বাড়ি চলে আসছি। তো আজকে ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন আর আমার পেজটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।